আপনি নেন, আমার
আজ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ
আবার দেওয়া যাবে।
ইংরেজি শুক্রবার আমরা সবাই অহিংস গণঅভ্যুত্থান বাংলা হয়েছি। আমরা বিভিন্ন জেলা থেকে আগত অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের নবগঠিত কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পদে দায়িত্বপ্রাপ্ত সদস্য। আমরা এ মর্মে শপথ গ্রহণ করছি যে গত বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরাজি জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়াম হলরুমে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ আয়োজিত প্রতিনিধি সম্মেলনে কণ্ঠভোটে অনুমোদিত গঠনতন্ত্রের বিধিমালা মান্য করে
ক্যামেরা তুললেন না, হ্যাঁ, একটা ভিডিও করুন।
সংগঠনের যাবতীয় কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করছি। আগামী দিনে দেশের শোষিত, বঞ্চিত, নিপীড়িত সাংস্কৃতিক মুক্তির জন্য দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়নের দাবি বাস্তবায়নের জন্য অহিংস নীতিতে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় নিরলস কাজ করে যাব। সেই সাথে আমরা অঙ্গীকার করছি যে দেশের জনগণের গণ সার্বভৌমত্ব অর্জনের লক্ষ্য বাস্তবায়নে রাষ্ট্রীয় সকল ক্ষমতা ও সম্পদের উপর সংগঠন, মানবাধিকার সংগঠন, রাষ্ট্রীয় সকল ক্ষমতা সম্পদের উপরে জনগণের মালিকানা প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়ার সহমত পোষণ করবে।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে তাদের সাথে আমরা জোট গঠন করব। আমরা মনে করি দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়ন, শাসনতান্ত্রিক ও আইনি সংস্কার ও নতুন আইন প্রণয়নের মাধ্যমে জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জন, এই দুই দফা দাবির কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা সম্ভব। আমরা আরো মনে করি দেশের কোনো মানুষ রাজনীতির বাইরে নয়, রাজনীতির বৃত্তের মাঝেই আমাদের বসবাস। রাজনীতির কুপ্রভাব আমাদের কষ্ট দেয়, জীবন হানি ঘটায়। রাজনীতির সুপ্রভাব দেশে শান্তি, শৃঙ্খলা, শিক্ষা, সংস্কৃতির উন্নয়ন ঘটায়। মানবিক সমাজ।